সুবর্ণগ্রাম চিত্রশিল্পীর আঁকা ছবির মতো একটি পরিপাটি পার্ক ও রিসোর্ট। ঢাকার পাশেই একদিনের ভ্রমণের জন্য সুন্দর একটি পার্ক। সুবর্ণগ্রাম একই সাথে একটি পার্ক ও রিসোর্ট। এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন পার্কের ভিতরের অপরূপ সব সৌন্দর্য। এছাড়াও এখানে রাখা হয়েছে অসাধারণ সব রাইডের সুব্যবস্থা। Hello everyone, welcome to the new video of Rashid Islam BD Traveler. আমি রাশিদ ইসলাম। চলুন আমি আপনাদেরকে আজ সুবর্ণগ্রাম রিসোর্ট ও পার্কের ভিতরটা সম্পূর্ণরূপে ঘুরে ঘুরে দেখাই। সুবর্ণগ্রাম রিসোর্টে আসার জন্য রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে আপনারা নারায়ণগঞ্জের গাউসিয়া চলে আসবেন। গাউসিয়া থেকে 20 টাকা রিক্সা ভাড়া অথবা 10 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে। প্রধান গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করেই দেখতে পাবেন সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টের পার্কিং এরিয়া। সুবর্ণগ্রাম রিসোর্টে প্রবেশের জন্য আপনাকে 300 টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হবে। ছোটদের জন্য টিকিটের মূল্য 200 টাকা, তবে 10 বছরের নিচে বাচ্চাদের জন্য এটি প্রযোজ্য, আর 3 বছরের নিচে শিশুদের জন্য প্রবেশ ফ্রি। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে প্রবেশের মূল্য যদিও 300 টাকা, তবে এই টিকিটে আপনি সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে পারবেন। তবে অন্য সব রাইডের জন্য আপনাকে টিকিট ক্রয় করতে হবে। তবে এখানে 800 টাকা মূল্যে জনপ্রিয় একটি প্যাকেজও রয়েছে, যে প্যাকেজে আপনারা যে কোনো 5টি রাইড ও দুপুরের লাঞ্চ পেয়ে যাবেন। বিভিন্ন আকর্ষণীয় ride, water park, restaurant, juice bar, coffee shop, luxury resort, car parking এবং পিকনিক স্পট ছাড়াও এই পার্কে স্পিড বোটে চড়ে সমস্ত ওয়াটার পার্ক ঘুরে দেখার ব্যবস্থাও কিন্তু রয়েছে। সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, কর্পোরেট সভা, সেমিনার এবং পিকনিক আয়োজনের সুব্যবস্থা কিন্তু রয়েছে। রাজধানী ঢাকার বেশ কাছে অবস্থান হওয়ার কারণে বাংলাদেশের সর্ববৃহৎ এই বিনোদন পার্কটিতে প্রতিদিন সব বয়সের অসংখ্য দর্শনার্থীদের আগমন কিন্তু ঘটে।
দর্শক বন্ধুরা, সুবর্ণগ্রাম রিসোর্টে প্রবেশ করতে চাইলে প্রতিজনকে ৩০০ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। এটি আমি কিন্তু আপনাদেরকে আগেও বলেছি। এছাড়া এখানকার বিভিন্ন অ্যাক্টিভিটি করতে চাইলে সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন টিকিট কিন্তু কাটতে হবে। যেমন ওয়াটার রাইড স্পিড বোট দিয়ে টিকিট মূল্য ১০০ টাকা, ট্রেন রাইড টিকিট মূল্য ৫০ টাকা, সাফারি রাইড টিকিটের মূল্য ১০০ টাকা, ম্যাজিক রাইড টিকিটের মূল্য ১০০ টাকা, হুইল রাইড টিকিটের মূল্য ১০০ টাকা।
আমরা বেশ কয়েকটি রাইড নেওয়ার পরে সামনে এগিয়ে চললাম। এখানে কিন্তু পার্কটির মূল আকর্ষণের জায়গা। দেখতেই পাচ্ছেন অসাধারণ লেক। লেকের পাশ দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা রাস্তা। লেকের পাশ দিয়ে বয়ে যাওয়া রাস্তায় আপনারা বিভিন্ন রকমের নান্দনিক গাড়িতে চড়ে পুরো পার্কটি ঘুরে দেখতে পারবেন। আমরা পার্কটির সুইমিং এরিয়াতে চলে এসেছি। এখানে আপনারা নির্দিষ্ট টাকায় টিকিট নিয়ে অসম্ভব সুন্দর এই সুইমিং পুলে গোসল ও সুইমিং করতে পারবেন এবং পার করতে পারবেন অসম্ভব সুন্দর একটি সময়।
এরকম সুন্দর লেকের জলে স্পিড বোটে চড়তে কার না ভালো লাগে। স্পিড বোটের রাইডটি কিন্তু অসাধারণ সুন্দর একটি মুহূর্ত হতে পারে আপনি এবং আপনার পরিবারের জন্য। ঘোড়ার গাড়ির রাইডটা আপনার মনকে আরো প্রফুল্ল করে তুলবে। কিছুক্ষণের জন্য নিজেকে নিয়ে যেতে পারবেন কল্পনার জগতে। এ ধরনের অসাধারণ সব গাড়িতে চড়ে পার্কটি করে দেখতে কার না ভালো লাগে। এ যেন দেশে থেকে বিদেশের স্বাদ গ্রহণ করা আর কি। অডিটোরিয়াম বা মিলনায়তন, এই অপরূপ সুন্দর মিলনায়তনে আপনারা যে কোনো প্রকারের অনুষ্ঠান পরিচালনা করতে পারবেন। কি চমৎকার মন দোলানো সবুজে ঘেরা মিলনায়তনটি সত্যি অপরূপ।
ফুড পার্কগুলো অসাধারণ, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। প্রিয়জনদেরকে সাথে নিয়ে এই অপরূপ সুন্দর ফুড কোর্টে বসে আইসক্রিম, ফুচকা, কফি ইত্যাদি খাওয়ার মজাই আলাদা। এই রাস্তাটা যেন কোনো শিল্পীর তুলি দিয়ে আঁকা নিখুঁত ছবি, যা শুধু বারবার দেখতে মন চায়। আপনারা চাইলে একটু এই গাছের নিচে বসে বিশ্রাম নিতেও পারেন। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টের এই স্থানে আপনার কোমলমতি সোনামণিদের জন্য রয়েছে। আসলে এই রিসোর্টটা পরিপূর্ণভাবে ঘুরে দেখতে হলে ও সবগুলো রাইড উপভোগ করতে গেলে আপনাকে পুরো একটা দিন এখানেই থাকতে হবে। এই রাইডটা কিন্তু যেমন মজার তেমন ভয়ের। আপনি চাইলে এই ভয়ঙ্কর ও মজার রাইডটা এখানে এসে উপভোগ করতে পারবেন। দরকার না।
কি বলছে কি?
এই স্থায়ী মঞ্চে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের গান পরিবেশনা করা হয়। আপনারাও চাইলে এখানে এসে গান শ্রবণের সাথে সাথে গান পরিবেশনাও করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এটাই সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টের রেস্টুরেন্ট। আপনারা বিভিন্ন রকমের খাবারের পাশাপাশি দুপুরের লাঞ্চও এখানে খুবই চমৎকারভাবে করে ফেলতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নেওয়ার পালা। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই আপনার মতামত নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।